কদিন আগে আমার একটা বন্ধু বলছিল যে তার কিছু পার্সোনাল ছবি বা ভিডিও আছে যেগুলো সে ভয়ে তার ওয়াইফকে ফোনটা দিতে পারছে না, কারণ সেগুলো চায় না তার ওয়াইফ সেটা দেখুক। তো কারণ হচ্ছে ওর ওয়াইফ যখন এই ফোনটা খুলবে তখন গ্যালারিতে সেটা পেয়ে যাবে। তো আপনার কিছু পার্সোনাল ছবি, ভিডিও বা খুবই গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্ট আমরা এমন একটা জায়গায় রাখতে পারি যেটা আপনার ফোনে আছে অথচ আপনি জানেন না। দেখবেন প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোনেই কিন্তু এই গুগল ড্রাইভ বা শুধু ড্রাইভ যে অ্যাপটা আছে, এই অ্যাপটা কিন্তু থাকে। এই অ্যাপটা সঠিক ব্যবহার করতে চাইলে এটা একটা দারুণ একটা অ্যাপ বা অন্যতম সেরা একটি অ্যাপ। তো কীভাবে সেগুলো কাজ করে, এখানে আপনি যে কোনো জিনিস, ভালো ভালো ছবি, ভিডিও বা পার্সোনাল কিছু জিনিস বা ডকুমেন্ট, যে কোনো ধরনের, সেটা গান হতে পারে, ভিডিও হতে পারে, ছবি হতে পারে, যা খুশি, বা কোনো পড়াশোনার কোনো রিলেটেড কোনো ডকুমেন্ট বা আপনার আধার কার্ড, ভোটার কার্ড বা এই ধরনের কোনো ডকুমেন্ট, যে কোনো জিনিস কিন্তু এখানে আপনি খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন এবং এগুলো কোনোদিনই হারাবে না। কেননা আপনি যখন ফোন চেঞ্জ করবেন বা ফোন হারিয়ে যেতে পারে, কিন্তু এটা একটা আপনার এক ধরনের ভার্চুয়াল মেমোরির মতো। যেমন আমরা ফোন কেনার সময় দেখবেন 64 জিবি, 128 জিবি মেমোরি থেকে কিনছি, বা অনেকে মেমোরি কার্ড কিনে সেখানে এই ধরনের ছবিগুলো কোনো পার্সোনাল জিনিস রাখে, কিন্তু তার থেকেও বেশি এটা বেশি সেফ। কেন? কারণ হচ্ছে যে আপনার মেমোরি কার্ড খারাপ হয়ে যেতে পারে। আপনি যে ফোনটা কিনলেন 128 জিবি, 256 জিবি, সেই ফোনও তো দুদিন পরে খারাপ হয়ে যেতে পারে বা তার মেমোরি হ্যাং করে যেতে পারে। তো কিন্তু এই এখানে যে যদি কিছু রাখেন, এখানে মাত্র যদিও 15 জিবি পাওয়া যায় এখন, এর বেশি নিতে গেলে পয়সা দিতে হয়, কিন্তু এখানে যেগুলো রাখবেন সেগুলো কিন্তু আপনি চিরদিনের মতো সেফ একটা ব্যাপার হয়ে গেল। কেননা আপনি যদি আপনার ফোন খারাপ হয়ে যায় তখন আপনি এটা তো আপনার জিমেলের মাধ্যমে হচ্ছে, যেমন কন্ট্যাক্টগুলো জিমেলের মাধ্যমে হয়েছিল আমরা আগে আগে দেখেছি ভিডিওতে, বা ফটোসগুলো, ছবিগুলো যেমন জিমেল হচ্ছিলো, সেম জিনিস এখানে ওই একই জিমেলে এটা করছি। তো আপনি যখন ফোন কিছু হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলে আপনার কোনো ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে বা গুগল ক্রোম ব্রাউজার থেকে বা অন্য কোনো বন্ধুর ফোন থেকে এমার্জেন্সি যদি কিছু আপনার কিছু ডকুমেন্ট দরকার হয় বা এখানে কিছু রাখা থাকে যেটা আপনি দরকার, যেটা আপনি ব্যবহার করতে চান, বা এমন হলো যে ফোনটা বাড়িতে ফেলে এসেছেন, আপনি চলে গেছেন দিল্লি, তো আপনার মনে হলো যে আমার ফোনে কিছু একটা ডকুমেন্ট আছে খুবই গুরুত্বপূর্ণ যেটা সেই মুহূর্তেই দরকার, তখন যদি এখানে আপনার রাখা থাকে তাহলে আপনি বার করতে পারবেন। ওখানে বসে কিন্তু আপনি জাস্ট আপনার ইমেল আইডিটা দিলেই কিন্তু আপনার এরকম ড্রাইভটা খুলে যাবে, সেখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। তো অ্যাপটা সঠিকভাবে ব্যবহার করতে গেলে অ্যাপটাকে আমরা আজকে দেখি কিভাবে ব্যবহার করা যায়। প্রথমে আপনাকে কী করতে হবে, যেহেতু সব ফোনে কিন্তু এটা এই ফোনটা এই অ্যাপটা কিন্তু ইনস্টল করাই থাকে, আমাদেরকে কী করতে হবে, একবার আপডেট করে নিতে হবে। তার জন্য সেটিংসে গিয়ে আপনি সার্চ করবেন ড্রাইভ।
এখানে স্যার DR লিখলে এখানে চলে আসবে সাজেশনে, তাহলে আপনি ড্রাইভ লিখুন। এখানে দেখবেন ওটা বেশিরভাগ ক্ষেত্রে আপডেট করা থাকে না, তাহলে আপডেটটা আপনাকে করতে হবে। আমি আপডেটটা করছি। এবারে আপডেট হয়ে গেছে। আমি তাহলে এখান থেকে ওপেন করছি। ওপেন করবেন তখন এরকম একটা পেজ আসবে। এখানে কিন্তু আপনি কিছু খুঁজে পাবেন না, আপনাকে যেতে হবে একদম ডান দিকে দেখুন ফাইলস। তার আগে আরেকটা কাজ করতে হবে, একদম উপর দিকে কোনাতে গিয়ে এই সেটিংসটা সবসময় অন করে রাখবেন। এখানে গিয়ে সেটিংসে যান, সেটিংসে যাওয়ার পরে এখানে দেখবেন ট্রান্সফার ফাইলস ওভার ওয়াইফাই বলে যেটা আছে এটাকে বন্ধ করে রাখবেন, কারণ তা না হলে আপনি যখনই ফোন থেকে আপলোড করতে যাবেন আপলোডটা হবে না, ওটা ওয়াইফাইয়ের জন্য ওয়েট করবে, তখন আপনাকে আবার সেটিং করতে হবে। তার থেকে আপনি এটাকে অফ করে দিন। এরপরে আপনার সেটিং হয়ে গেল। এরপর আমরা এরকম পেজ আসবে, এখানে যাওয়ার দরকার নেই, আপনাকে এই দিকে দেখুন ডান দিকে ফাইলস আছে, এখানে যাবেন। তখন আপনাকে এরকম আপনার যে ফোল্ডারগুলো সেগুলো দেখাবে। এবার আপনি যদি আপনার পুরনো ফোল্ডার তৈরি করা নেই, আপনি নতুন একটা ফোল্ডার তৈরি করতে পারেন। এই প্লাসে গিয়ে একটা ফোল্ডার তৈরি করবেন, সেটার একটা নাম দিয়ে দেবেন। আমি যা খুশি একটা নাম দিয়ে দিলাম, দিয়ে এখানে ক্রিয়েট করুন। তাহলে দেখুন এই নতুন ফোল্ডারটা চলে এলো। ধরে নিচ্ছি এই ফোল্ডারটা আমার আগে করা ছিল, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এটা আমরা এখনই তৈরি করলাম। এখানে আমরা কোনো ছবি বা ভিডিও কী করে রাখবো, তাহলে আমরা কী করবো, প্রথমে এই ফোল্ডারটা খুলবো। তারপরে এখানে দেখুন প্লাস বলে একটা সেটিং আছে, এখানে যাব। এবারে তারপর দেখুন মাঝামাঝি করে আপলোড আছে। আপলোডে যাওয়ার পরে আপনার এরকম একটা পেজ খুলে যাবে। এটা আপনার যে ফোল্ডার বা আপনার ফোনে যা যা ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো দেখাচ্ছে। এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো ফোল্ডার, কোনো ফাইল বা ভিডিও আপনি চাইলে এই দিক থেকে তিনটে দাগ আছে, এখান থেকে গিয়ে আপনি এই যে ইমেজ, ভিডিও, অডিও আপনার ফোনে যদি থাকে যে কোনো ডকুমেন্ট বা ডকুমেন্ট, অথবা আপনি আপনার যে ফোনটা সেটাও খুলে নিয়ে আপনি ফোল্ডারগুলো খুলে নিয়ে এখান থেকে যে কোনো ডকুমেন্ট আপনি রাখতে পারেন। তো আমি আরেকবার দেখাচ্ছি, এখান থেকে গিয়ে প্লাস করলাম, আপলোড করলাম। তা আমি ধরে নিচ্ছি যে আমি এই ভিডিওটা এখানে রাখবো, এই ছবিটা রাখবো। তাহলে এই ছবিটাতে ক্লিক করলাম, এখানে এরকম, তাহলে একদম উপরে গিয়ে আপলোড করে দেবো। যখন আপলোড হবে এই ফোল্ডারে কিন্তু ছবিটা চলে এলো, চলে এসছে। এবার আমি যখনই ড্রাইভ অ্যাপটা খুলবো, দেখুন খুলছি, এখানে দেখুন এখানে পুরোনো আমার এই যে ছবিটা আমি লোড করলাম সেই ছবিটা এখানে চলে এসছে। এরকম করে আপনি যে কোনো আপনার পছন্দ ছবি, ভিডিও বা যে কোনো ফাইল সেখানে রাখতে পারেন। আরেকটা উপায়ও রাখা যায়, সেটা হলো যে আপনি আপনার যে ফোনে যে গ্যালারি আছে সেখান থেকে গিয়েও করতে পারেন। গ্যালারিতে গিয়ে আপনি ধরে নিন যে এই ছবিটা আমি রাখতে চাই, তাহলে আমি এখানে উপর দিকে একদম শেয়ার বাটনে যাব, তিনটে ডট আছে এটাতে। তারপর শেয়ারে যাওয়ার পরে আমাকে দেখবেন ড্রাইভটা খুঁজে নিতে হবে। এখানে দেখুন ড্রাইভ, এই যে ড্রাইভ বলে একটা অপশন আছে, এই যে ড্রাইভটা খুললাম। এখানে ছবিতে নাম দিয়েছি, তারপর লোকেশন আর অ্যাকাউন্টটা এখানে বলেছে। আপনার ফোনে যদি একটার বেশি অ্যাকাউন্ট থাকে তাহলে সেগুলো কিন্তু আপনাকে দেখে নিতে হবে যে অ্যাকাউন্টটা আপনি রাখতে চান। তো আমি এই অ্যাকাউন্টেই রাখতে চাই। আর লোকেশনটা আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, যে আপনার যে ফোল্ডারটা আমরা তৈরি করলাম সেখানে রাখতে পারেন। আবার যদি মনে করেন যে নতুন একটা ফোল্ডার তৈরি করবো সেখানে রাখবো, তা হবে। তাহলে নতুন ফোল্ডার করতে গেলে একদম উপরের দিকে দেখুন এখানে প্লাস বাটন আছে, এটাতে লেপার পরে এবার নতুন ফোল্ডার তৈরি হলে এবার ফোল্ডারে আপনি একটা নাম দিয়ে দিতে পারেন, তারপর এখানে ক্রিয়েট করতে পারেন। তখন নতুন ফোল্ডার এটা তৈরি হলে এখানে সিলেক্ট করুন নিচের দিকে, ব্যাস আমাদের ফোল্ডার সেটিং হয়ে গেছে। এরপর আপলোড, এরপর আপলোড হলেই তখন একটা নোটিফিকেশান আসবে আপনাকে। এরপরে ড্রাইভটা খুলুন, খোলার পরে দেখুন 2 নম্বর যে ফোল্ডারটা আমরা এখনই তৈরি করলাম সেখানে দেখুন আপনার ছবিটা চলে এসেছে। এবার যদি ভিডিও হয় বা বড় ফাইল হয় তাহলে একটু সময় লাগতে পারে, এটা ছোট ছবি বলে বা ছবি বলে তাড়াতাড়ি চলে এসেছে। এই যে এটা থেকে গেল, এটা কিন্তু লাইফ টাইম থেকে গেল। এখানে আমি যখন ইচ্ছে করবো ড্রাইভ খুলবো, আমি এরকমভাবে আমার ফোল্ডারগুলো পেয়ে যাব এবং তার মধ্যে যে কোনো ফাইল আমি পেয়ে যাব। এবং এটা কিন্তু আগেই বলেছি যে এটা কিন্তু আপনার ফোনের মেমোরি বা মেমোরি কার্ডের মতো নয় যে নষ্ট হয়ে যেতে পারে, এটা কিন্তু থেকেই যাবে। আপনি যদি মনে করেন গুগল ক্রোম থেকে বা ল্যাপটপ থেকে বা অন্য ফোন থেকে খুলবো, সেটাও সম্ভব, এখানে কোনো চিন্তার কিছু থাকে না। তো এই ছিল আমাদের ড্রাইভের গল্প। সঠিকভাবে ব্যবহার করতে পারলে এই অ্যাপটা কিন্তু খুবই কাজের জিনিস। এখানে আপনাকে বাই ডিফল্ট 15 জিবির মতো মেমোরি দেওয়া থাকে, যেটা আপনার গুগল অ্যাকাউন্ট তৈরির সময় করেছিলেন, এই যে 15 জিবি। আর তার বেশি করতে গেলে পয়সা দিতে হয়, কিন্তু এটাও কম নয়। এর মধ্যে আপনার ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্ট বা মার্কশিট বা আধার কার্ড, প্যান কার্ড আপনি চাইলে তার ছবি বা ছবি রাখ বা ডকুমেন্ট হিসেবে PDF হিসেবে রেখে দিতে পারেন। এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলকে ফলো করবেন। আর এই ধরনের ভিডিও পেতে গেলে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।